একটা সবুজ, একটা কালো তাল বেগুন, এটা দুরি বেগুন ছোট, এটা লম্বা বেগুন। পাঁচশো টাকা জিনিস কিনছেন, পাঁচ হাজার দশ হাজার টাকার মাল খেতে পারবেন। পালং শাক, কলমি শাক, তারপর আপনি বিলাতি দইনা, দেশি দইনা, পুঁই শাক, ঠিক আছে, কলমি শাক, পাট শাক, ডাঁটা শাক, চিকন ডাঁটা শাক, আমনডাঙ্গা শাক, তারপর আপনি সিম, সিম কয়েক পথের আছে, একটা হলো মাছ দেওয়া, একটা হলো গাছ ছোটো ছোটো হয়, এই সিমগুলো বেশি হয়, ওই হিসাবে আমরা এইভাবে বিক্রি করি বিশ টাকা। বিশ টাকা করে প্রতি প্যাকেট বিশ টাকা বেশি। যে বড় প্যাকেট নিতে হয়, বড় প্যাকেটের দাম হলো আপনি একশো বিশ টাকা। আপনার লক্ষণী, লক্ষণীর দাম হচ্ছে আপনার মাত্র আড়াইশো টাকা। যে দেড়া নিবে আড়াইশো টাকা আর একশো বিশ টাকা প্রতি প্যাকেট। এখানে আপনি ক্যাপসিকামও আছে, ঠিক আছে। যদি আপনারা যদি ক্যাপসিকামটা যদি কীভাবে লাগাইতে হয়, আপনারা এইভাবে চাষ করতে হলে আমাদের জানতে হবে, নিয়ে গেলে হবে না। আপনি প্রথমে ক্যাপসিকামটা, ক্যাপসিকাম এটা তিন পথের কালার প্রথমে ভিজিয়ে রাখতে হবে।
ক্যাপসিকাম কোনটা?
এক রাত ভিজিয়ে রাখবেন, সকালবেলা লাগাইতে হবে। সার দিবেন কীভাবে, মাটির লগে সার ভালো করে মিক্স করে তারপর বিছাইয়া দিবেন, বিছাই দিয়া ক্যাপসিকামের বিচিটা ছিটাইয়া দিবেন, ছিটাই দিয়া মাটি দিয়া ঢাকিয়ে দিবেন। তারপরে আমি এখানে পানি দিব, পানি দিলে আমার গাছটা চারা হবে। চারা হইতে আপনি মাত্র লাগবে আড়াই মাস। আড়াই মাসের ভিতরে আবার তিন মাস গেলে আপনার ফলন হবে সাড়ে তিন মাস, এইভাবেই হবে। তারপর আপনার এই যে পেঁপে, পেঁপে আছে আপনার এখানে দুই পটের, একটা হলো লাল, একটা দেশি পেঁপে। এই পেঁপেরা আপনার নব্বই দিন, নব্বই দিনে মানে কি আপনার তিন মাস, তিন মাস হয়। প্রথমে ছোট হয়, ছোট দিকে বড় হইতে হইতে আপনার তিন মাস লাগবে। তিন মাসের পরে আপনার পেঁপে হবে। এক এই ঢেঁড়সটা আপনি ঢেঁড়সের বিচি যদি ভিজিয়ে লাগান, অবশ্যই ভিজিয়ে লাগালে বিচিটা এইভাবে ফুটতে, যখন চারা হয় গাছ ছোট হবে, তারপর আপনি ভেন্ডি হবে। একটা আছে হাইব্রিড, একটা আছে আপনি ঢেঁড়স, ঠিক আছে। দুই পথের জিনিস আছে এইখানে আপনি, কেউ হাইব্রিড নেয়, কেউ ঢেঁড়স নেয়। অনেক এখন গেল এইরা। এখন আপনি ডালি, এখানে ডালি কুমড়া আছে, ডালি কুমড়াটা মাত্র দুই ঘন্টা ভিজিয়ে লাগাইতে হবে। দুই ঘন্টা ভিজানোর পরেতে এবারে গাছটা লাগানো, লাগাইলে আপনি গাছটা ভালো হবে। আর যখন গাছ বড় হয় আপনি গাছের গোড়া একটু সার দিতে হবে, সার দিলে গাছটা একটু ভালো হয়। আবার আপনি সরিষা তেল আছে না, সরিষা তেল ভাঙ্গারে এই খই, খইটা নিয়ে দিলে গাছে গোড়া দিলে গাছটা তেল তেল হয়, তাহলে আপনি গাছটা ভালো হয়, ঠিক আছে। এ হলো লাল শাক। লাল শাক এখানে আপনার আছে একুশ দিন, একুশ দিনে লাল শাক জ্বালায়, কিন্তু মানুষ তো এটা বিশ্বাস করে না, এটা বিশ্বাস করতে হবে। আপনি তুইলা ফালাই দিবেন, ফালাই দিলে হবে না, ঠিক আছে। একুশ দিনে আপনার গাছ হয়, গাছ হলে এরপরে আপনার লাল শাক হয়। এক উস্তা, এখানে আপনার উস্তা আছে, করলাও আছে।
করলা কুচটা দুটোরা একসাথে ভিজায় রাখতে হয়, ভিজায় পরে লাগাবেন, লাগালে গাছ হয়। এক মাস ভিতরে আপনার গাছ হবে ছোটো, ছোটো দিকে আস্তে আস্তে বড় হয়। এবারে মাছা দিতে হয়। আপনি মাছা না দিলে কিন্তু এটা গা জিনিসটা কিন্তু ঝুলে না, ঝুলবে ঝুলবে না ওইভাবেই। এখানে শালগম, শালগম আছে, শালগম তো ছোটো দিকে আপনি মাটির দিকে এই ধরে, যখন শালগমটা যখন বড় হয় এখান দিকে তুলে, তুললে তারা এখান দিকে নিয়ে চাষ করে আর এখানে লাগায় আর কি। এলো আপনি গাজর, বাঙ্গি আছে বারো মাস, বাঙ্গি এটা চিনে বাঙ্গি বারো মাস, বাঙ্গিটা লাগালে আপনার আড়াই মাস লাগে। আড়াই মাসের ভিতরতে যখন হয় একভাবে লতাটা ছাড়ে, লতা ছাড়লে ওইখান থেকে আবার আপনার বিষায় দিতে হয়। তাহলে ছালা দিবেন, ছালা দিলে বাঙ্গিটা যাতে না পচে, ছালা দিলে আপনার বাঙ্গিটা ভালো থাকে।
পানি দিতে হয় নাকি?
সিস্টেম কিন্তু এইটাই। এলো গাজর, গাজর আবার বালুতে লাগায়, মাটিতে লাগায় না, বালুতে লাগায়। বালুতে লাগালে গাজরটা হয়, কিন্তু সিরিয়ালভাবে লাগাতে হবে, তাহলে গাজরটা আপনি সিরিয়ালভাবে হবে, ঠিক আছে। এলো বটগুড়ি, বটগুড়িটা এখন যদি আপনি লাগান, ঠিক আছে, কিন্তু আপনি তিন মাসের ভিতরে আপনি বটগুড়িটা ধরবেন, বটগুড়ি ধরলে তিন মাসের ভিতরে আপনি খাইতে পারবেন। কিন্তু বটগুড়ি আপনি লম্বারা, এটা ঢুলে ঢুলে থাকে। সাদা বটগুড়ি আছে, লাল বটগুড়ি আছে, মানে যে যেটা নেয় খুশিয়ে এ হেরেই নেয়। এ হলো আপনার টক টমেটো, টক, এটা হলো বড় টক টমেটো, এটা মাটিতে ছিটাই দিলে গাছ হয়, গাছ হলে টমেটো হয়। এটা হলো বারো মায়া, বারো মায়া সেরি টমেটো। এই সেরি টমেটোটা আপনি যদি লাগান, সেরি টমেটো আপনি বারো মাসই খেতে পারবেন, আল্লাহ তিরিশটা দিন বারো মাস খেতে পারবেন। শসা আছে বারো মাস, এটা হলো ছোটো শসা, এটা হলো হাইব্রিড বড় শসা। এই বড় শসা দুটোরা একই সিস্টেমে লাগাবেন, মাটিতে লাগাবেন, মাটিতে লাগালে আপনি শসা হয়, এটা তাও বারো মাস খেতে পারবেন, দুটোরই আর কি বারো মাস খেতে পারবেন আপনি, এটা মিস হবে না, এটা অবশ্যই। এ হলো আপনি গোল বেগুন, গোল বেগুন যদি লাগান কিন্তু আপনি তিন দিন ভিজিয়ে রাখতে হবে, কারণ কি এটা বিচিটা কিন্তু শক্ত। এই বিচিটা আপনার টিস্যু আছে না, টিস্যু নিয়ে মুখ দিয়ে মুছেন, এই টিস্যু নিয়ে ভালো টিস্যু নিবেন, নিয়ে পেঁচায় রাখবেন, কাবি পিঠে পানি দিবেন, পানি দিলে টিস্যু সব চুবায় রাখবেন, দেখবেন আপনি গ্যাস বাইরেলে পরে আপনি লাগাইতে হবে। লাগানোর পরেতে এখান থেকে তুললে আবার আরেকখানে লাগাবেন, কিন্তু ফাঁক ফাঁক করে দিবেন, এখানে তো লাগাবো, এইখানে তো লাগাবো, লাগালে আপনার জিনিসটা ভালো থাকে, ভালো দেখা দেবে। যখন আপনি লাউ যখন হবে কিন্তু মাছা দিবেন, মাছা যদি না দেন তাহলে আপনি নেট দিতে পারবেন, নেট দিয়ে উপরে লতাটা সাইডে দিলে আপনি লাউগুলা ঢুলা ঢুলা থাকে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, অনেক সুন্দর। এগুলো আপনার শীতকালের চিকন লম্বা লাউ, এটা একই সিস্টেম, ওইভাবে লাগাবেন ওইভাবেই হবে। এটা হলো বারো মাস, বারো মায়া বারো মাসে লাউ, হাজারি লাউ, নাম হলো হাজারি লাউ। আপনি যেইভাবে লাগাবেন সেইভাবেই হবে। সার দিবেন একটু বেশি করে মাটির লাগে দিয়া লাগাবেন। যখন আপনি একটু গ্যাস বাইরে তখন আপনি এটা লাগাবেন, তৈরি করবেন এইভাবে। আর যদি না পারেন তাহলে আমাকে ফোন দিবেন, আমি এখানে আসবো, চাষ করে দিয়ে দেবো। এলো আপনি মিষ্টি কুমড়। এই মিষ্টি কুমড় এটা হলো কালোরা, বারো মাস, এটা আল্লাহ তিরিশটা দিন হয়। এখানে তিন পথের, এটা হলো লম্বাটাতে ষাট সত্তর কেজি ওজন। আপনারা যদি এইভাবে চাষ করতে চান ষাট সত্তর কেজি ওজন, এটা কাটতে হলে আপনি করাত দিয়ে কাটতে হবে, কিন্তু করাত ছাড়া এটা কাটতে পারবেন না।
এটার ওজন কত?
এটা তলে দিতে হবে আপনার মা চালা, নাহলে মাটিতে থাকলে জিনিসটা পচা যায়, পচা গেলে নষ্ট হয়ে গেল, আপনি খাইতে পারবেন না। সমস্যা কিন্তু এই জায়গায়। এটা সুন্দরভাবে চাষ করবেন, সুন্দরভাবে হবে, এরকম যত্ন করবেন সেইভাবেই হবে। যত্ন না করবেন কিচ্ছু হবে না। ফুল যখন ছাড়বে তখন আপনি ভিটামিন ইউজ করবেন। কীভাবে দিবেন? এক লিটার পানির লগে দেড় মুক্কা, দুই লিটার পানির লগে আড়াই মুক্কা দিবেন, দিয়ে ফুলের ডাকা ডাকা স্প্রে করে মারবেন। স্প্রে করে মারলে আপনার ফলনটাও ভালো হবে। একটুকু জিনিস আমি বলে দিলাম, ঠিক আছে। আমি এটা বেগুন,
আর এগুলা কি? এগুলা হ্যাঁ, এটা তার
এটা লম্বা বেগুন, ঠিক আছে, লম্বা বেগুন।
আপনার এটা কয় রকমের বেগুন আছে?
এখানে আপনার তিন চার পথের কালার আছে, একটা সবুজ, একটা কালো তাল বেগুন, এটা দুরি বেগুন ছোট, এটা লম্বা বেগুন, ঠিক আছে।
আচ্ছা, এটি।
এগুলো কিন্তু ধুলা থাকে, আপনি ডাংলা না দিলে কিন্তু এগুলো হয় না, যত্ন নিতে হবে। আজকে আপনি লাগাই চলে যাবেন তা না, এটা যত্ন আছে। আপনি যেরকম পেয়ারি ভিতরে যেরকম খাবার দেন তারও এরকম খাবার আছে, খাবার দিতে হবে, ওষুধ দিতে হবে, বীজ দিতে হবে। পোকা পেলে ওষুধ দিবেন, স্প্রে করবেন, দেখবেন আপনি সব ফলন কেটে পারবেন। আপনি বিনিময়ে পাঁচশো টাকা জিনিস কিনছেন, পাঁচ হাজার দশ হাজার টাকার মাল খেতে পারবেন, নিজেও খাইবেন আবার বিক্রিও করতে পারবেন। এটাই কিন্তু আমি সত্য কথা বললাম, মিথ্যা নয়। অনেকে দেখা যায় লাগাইতে জানে না, চিকন মাথারে মারি চলে যায়, তা না, চিকন মাথারে উড়পি দিবেন, আবার এমনও ফালাইবেন, অবশ্যই আপনার গাছটা ভালো জ্বালাবে। আমি যেইভাবে বললাম সেইভাবে করে।